৫ আগস্টের পর অনেক মিথ্যা মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম।
হত্যা মামলার তদন্তে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কিছু মামলাগুলো ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে, নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়।
বাদীর বিরুদ্ধে আমরা কিন্তু অভিযোগ দাখিল করতে পারি এই কোর্টের কাছে যে উনি মিথ্যা তথ্য দিয়েছেন।
এই সরকারের সময় আমরা কি দেখলাম? আমরা দেখলাম সকলের বিরুদ্ধে 302 খুনের মামলা। যেই লোকটা পার ব্যবসায়ী, যার বিরুদ্ধে হয়তো মানি লন্ডারিং এর মামলা হতে পারে, তার বিরুদ্ধে হয়ে গেল 302 এর মামলা।
এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না।
1971 সালে দেশ স্বাধীন হওয়ার পূর্বে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে পাকিস্তানি হানাদাররা বাংলাদেশের সাধারণ জনতার উপর গুলির আক্রমণ করতেন। কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহাস, দেশ স্বাধীন হওয়ার পরেও দেশে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে সাধারণ জনগণ সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীদের অ্যারেস্ট সহ ফাঁসি দেওয়া হচ্ছে, এমনকি বিনা মামলায়। এখন প্রশ্ন হচ্ছে, দেশের এরকম পরিস্থিতিতে দেশের আইনজীবীরা কী করছেন? সেনাবাহিনী সহ পুলিশ, তারা তো মুখ বুজে এসব সহ্য করতেছে। তাছাড়া শুধুমাত্র লোক দেখানোর স্বার্থে বিভিন্ন মিডিয়াতে এসে বলতেছেন তারা কোনো নির্দোষ ব্যক্তিকে শাস্তি প্রদান করা হবে না, কিন্তু গোপনে কত নির্দোষ ব্যক্তির প্রাণ যাচ্ছে তা হিসাব করে কুলানো সম্ভব না।
সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়।
অন্যদিকে উপদেষ্টারা বলছেন ভিন্ন কথা, কোনো নির্দোষ ব্যক্তিকে যেন গ্রেপ্তার করা না হয় এবং যাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে খুব দ্রুতই যেন তাদেরকে মুক্তি প্রদান করা হয়।
ভাইসেসগুলো আছে, খারাপ জিনিসগুলো আছে, সেগুলো ইন্টারনালাইজ করার জন্য মিথ্যা মামলাকারীদের প্রতি প্রশ্ন আমার থাকলো, এই ধিক্কার থাকলো। আমাদের পুলিশকে কঠোরভাবে নির্দেশ দেওয়া আছে যে সাবস্ট্যান্টিভ প্রুফ না পেলে কাউকে গ্রেফতার করবেন না।
তাছাড়া এটা শুধুমাত্র সমাজের সামনে ভালো মানুষ সাজার জন্য নাটক, বাস্তবিক গল্পটা ভিন্ন। তারা শুধুমাত্র বলছে একটা, কাজ করছে অন্যটা, এটাই তাদের রাজনীতি। এমতা অবস্থায় দেশের সাধারণ জনগণ কি করবেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত। আপনারা চাইলেই যুদ্ধ করতে পারেন, তা না হলে দেশের নিষ্পাপ তাজা প্রাণ এভাবেই নিষ্ফল হতে থাকবে। আমি রাহুল, আপনারা দেখছেন Rs news. আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।